আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি সবাই ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। তো এই যে সকাল সকাল আরেকটা ব্লগ স্টার্ট করে দিলাম। আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করে দিচ্ছি। ঘরের অনেকই কাজ আছে। তো উনত্রিশ ডিসেম্বর একদম আজকে শুক্রবার, তো মাসের শেষ দিন, তো কালকে জানুয়ারি। তো এই যে দেখতে পাচ্ছেন ঘরের কাজ কাম সেরে নিতেছি, ঘরটা সাফা সাফা করে। শুক্রবার, আজকে শুক্রবার দিনটা কোনোদিনও পাবো না। তো এই যে দেখতে পাচ্ছেন মাস শেষে শুক্রবার, মাশাআল্লাহ কি বলবো, অনেকই ভালো লাগতেছে। এই শুক্রবারটা আর কোনোদিন পাবো না। আমি অনেক ঘরে কাজ করতেছি, তোমাদের ভাইয়া চলে যাবে, নামাজ টামাজ পড়ে আসলো। তো এই যে দেখতে পাচ্ছ একা একা মানুষ, অনেকগুলো কাপড় ভিজিয়ে নিয়েছিলাম। তারপর তোমাদের ভাইয়াকে তাড়াহুড়ো করে রান্না বান্না করে দিছি। আমি ভাত চাত বেড়ে ছেড়ে দেই নাই, ও রেডি হচ্ছে, ও চলে যাবে। তো আমি সব কাজ কাম সেরে তো চলে আসলাম আরেকবার। এই যে দেখতে পারতেছো।
তো এই যে দেখেন বাহিরের ওয়েদার। আচ্ছা, কতগুলো কাপড় ধুইছি, অনেকগুলো কাপড় ধুইছি, অনেকগুলো কাপড়। বাড়ির সামনে আরো বাড়ির সামনে আরো অনেক কাপড় আছে। তো এখন একদম সব কাজ কাম সবকিছু একদম এখন একদম সব কাজ কাম একদম সবকিছু শেষ, একদম কমপ্লিট হয়েছে, এখন একদম ফ্রেশ। এই যে দেখতে পারতেছেন এগুলো সব কিন্তু লেত্রা হয়ে গেছিল, সব ধুয়ে ধুয়ে ভাঁজ করে দিয়েছি। এগুলো কিন্তু আমার এই যে হাঁড়ি পাতিল ধরাই নিয়ে কিন্তু নুসানি, ঠিক আছে, ঘরের নুসানি। তো কি বলবো, পানি টানি একদম ফিল্টার করে একদম সব কিন্তু একদম ভরে সরে খেয়ে দিছি। আর বাহিরে সব সব যত কাপড় চোপড় সবকিছু শুকিয়ে দিছি বাহিরে। আর এই যে বিছনা চাদর টাদর কিছুই পারি নাই, এটা এখন সন্ধ্যার দিকে। তো এখন আছে ফ্রিজে, আমার ফ্রিজে কিছু মাছ আছে। তখন এই মাছগুলো যদি আমি কেটে সেটে নেই, কেটে বেছে নেওয়া হয়ে গেলে আমি একদম ফ্রেশ, কি বলবো। তারপরে পড়তে বসবো। সারাটা দিন পড়ছি না, পড়তে বসছিলাম না। তো সকাল টাইমে সকাল টাইমে মাছ রাখা হয়েছে এইগুলো। এই যে মাছ একদম ফ্রিজে বরফ হয়ে গেছে, ঠান্ডা। অনেক তাড়াহুড়া করে তোমাদের ভাইয়া গিয়েছিল মসজিদে, এখানে সামনে মসজিদে আমাদের কাম করাইতেছে, এখানে সামনে গ্রামে একটা মসজিদ দিতেছে, তো ওইখানে কাম করাইতেছিল। তো ওইখান থেকে চলে আসছে। তো আমি অনেক কাপড় চোপড় ধুইতে বসে পড়ছিলাম। তো শুনতেছি চলে যাবে, ডাক্তার দেখাবি উনি, উনি হাজবেন্ড চলে যাবে। তারপর বলতেছে গুয়াহাটি ডাক্তার দেখাবে, সেই জন্য অনেক তাড়াহুড়া করে কিন্তু তারপর অনেক তাড়াহুড়া করে কিন্তু রান্না বান্না বসিয়ে দিয়েছি। রান্না বান্না কি করছি, সামান্য পরিমাণ মানে পানি লাওয়া ছিল, বাড়িতে মাটি কালার ডাল রান্না করছি। দেখতে পাচ্ছ মাটি কালার ডালের রেসিপিটা আমি আপনাদের অন্য ব্লগে দেখাবো, অন্য ভিডিওতে। তো খেয়ে নিছি। এখন এই মাছগুলো বেছে নিলেই হয়ে যাবে। মাছগুলোতে অল্প করে অল্প পানি দিয়ে থুই, কারণ পানি দিয়ে থুলে মাছ এটা মাছগুলো সেরে যাবে। তো মাছগুলো পানি দিছি।
সব কাজ কাম একদম পরিষ্কার পরিচ্ছন্নতা করে আমার সাফা করা হয়ে গেছে। তো কি বলবো, বাইরে অনেক মানুষ, ওই যে আমাদের বাড়ির সামনে সবাই ধান সারতেছে। তো কি বলবো, গ্রামে থাকি তো যতই ভালো করে ঘর দুয়ার রাখেন না কেন কিন্তু এগুলো ভালো থাকবে না। সবাই ধান ছান সবকিছু একদম খেতি বাতি করে, তো সেই জন্য আমাদের বাড়ির সামনে সবকিছু সবাই খেতি করে, তারপরে ধান মলায়, তারপরে ধান ট্রেক্টর দিয়েই করে। তো সবকিছুই এরকমই, মানে গ্রামে থাকলে আহ ওখল মাখল পরিবেশ। তো এখন মাছগুলো বেছে নিয়ে তারপর রান্না বসিয়ে দেবো। হাজবেন্ড তো গেছে, চলে গেছে গুয়াহাটি। তো সারাদিন তো ভালোই লাগতেছে, দেখতে পাচ্ছ গা দিয়ে মাথার এইটা খুলি নাই।
হ্যাঁ, এই যে দেখতে পারতেছেন দুপুর টাইম ইতিমধ্যে চলে আসছিল আমাদের বাড়িতে মেহমান। তো এই দাদা মরিগাঁও থাকে, দাদা বলতেছিল কার্বি আংলং না কোথায় গিয়েছিল, তো বলতেছে দুপুরে আপনাদের বাড়িতে মানে আসবে। তো সেই জন্য কোনো আয়োজন না, কিছু কিছু মানে ভাজি ছাজি, তারপর মাছ, ছোটো মাছ চচ্চড়ি বানাইছিলাম, ডিম ভাজি করছিলাম, এই যে চাটনি বানিয়েছিলাম, এখানে ছোটো মাছ চচ্চড়ি বানিয়ে নিয়েছিলাম, এখানে মাটি কালার ডাল বানিয়ে নিয়েছিলাম, এখানে বানিয়ে নিয়েছিলাম মটর দিয়ে শোল মাছের ভুনা। তো এগুলোই আজকে রান্নাবান্না খাওয়া দাওয়া খাওয়া দাওয়া শেষ ওদের। এত একা একা মানুষ, এত তাড়াহুড়ো করে রান্নাবান্না করে খাওয়াইছি। আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। তো এই যে দেখতে পাচ্ছেন আজকে সকালের ভিডিও, আজকে এটা সকালে অনেক সাইকেলিং করতেছি আমি, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন সাইকেলিং করা একটা ভালো স্বাস্থ্যের পক্ষে। ও ভিডিও করে, এরা দুজন বদমাশি করে, আমি জানি না ভিডিওটা ক্যাপচার করছে ইরফানে। তো সকাল সকাল সব মানুষের ব্যাপারের জন্য যাচ্ছে। তো এই যে গ্রামের দেখেন পরিবেশ এরকমই, আর আমি এখানে সাইকেল চালাইতেছি, ঠিক আছে। তো এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কিন্তু এক পথারের মাঝখানে কিন্তু কত হাঁস, কতগুলো হাঁস কিন্তু এখানে সুন্দর করে গোসল করতেছে, ভালোই লাগতেছে। সেই জন্য আমি ক্যাপচার করলাম ভিডিওটুক। দেখেন ভালো লাগতেছে কিন্তু, অনেকই সুন্দর লাগতেছে। এই যে দেখতে পাচ্ছেন এই সুন্দর করে মুরগির মতন করে একদম পাকগুলো বাঘ দিতেছে, আর অনেক প্রচুর ধার। আর এই এইখানে কোনো দিন পানি দেয় না, কোনো কিছু দেয় না, ধান গেড়ে থুয়ে আসে আর ধান কাটে। আর আমাদের দেশে কিন্তু এরকম না। দেখেন মাশাল্লাহ কি বলবো, ওয়েদারটা অনেকই সুন্দর। আর মাশাল্লাহ বেলাটা মনে হয় আমি একদম এখান থেকে ধরতে পারতেছি। দেখেন কত যে ভালো লাগতেছে বলার বাহিরে। তারপর সাথে এসে এই যে একদম ঠান্ডার সিজনের শিম, শিম গাছের তলে চলে আসলাম। এই যে দেখেন শসার ফুল, ইস নিয়রের পানিগুলো একদম টস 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 করতেছে।
আর এই যে দেখতে পাচ্ছেন শসা ধরছে কিন্তু সুন্দর ছোট শসা, এটা আমার সই, আমার নামের নাম আপনাদের হাই করে দিল। আর এই যে দেখেন পথারের মাঝখানে বাড়ি, বাড়ির পাশ সাইডে পুষ্কনি। তো আমি এখানে আসছি সকাল টাইমে, আমার অনেকই ভালো লাগতেছে। তো এখান থেকে চলে এসে কিন্তু গিয়েছিলাম অল্প হসপিটালে, সারা দিন ওইখান থেকে থেকে হসপিটাল থেকে থেকে এখন কিন্তু সন্ধ্যার দিকে। তো ভাবলাম এই বছরটা চলে যাইতেছে, এই বছরের ফুর্তি হোক, আনন্দ হোক, আর যাই হোক যেমনই হোক, তো অল্প মিষ্টি মুখ করলাম যে ভালো লাগার জন্যে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি দাঁড়িয়ে আছি। তো আপনারা যে যেখানে থাকেন না কেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের সবার যাতে নতুন বছরটা অনেক ভালোভাবে কাটে আমি এটাই দোয়া করি। এখানে কামাল দাদা আমার জন্য কিছু ওষুধ নিতেছে। আসসালাম।